আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
শুরুতেই জানিয়ে দিব সরকারি সিন্ডিকেটের মূল পৃষ্ঠপোষক বলছে বিএনপি। এরপর জানাবো আত্মসমর্পণে প্রস্তুত বিএনপির সাজাপ্রাপ্ত নেতারা। এদিকে হজ যাত্রীদের টিকিট ভোগান্তি নিয়ে বিমান মন্ত্রীর হুঁশিয়ারি। আরও জানাবো ফের বাড়ছে ডেঙ্গু আক্রান্তের সংখ্যা, হাসপাতাল প্রস্তুত রাখার নির্দেশ। এবং সর্বশেষ জানাবো ওপার থেকে থেমে থেমে মর্টার শেলে বিস্ফোরণ, সীমান্তে জড়ো হচ্ছে রোহিঙ্গারা, আতঙ্ক। 22 মার্চের পর সংঘর্ষ আরও তীব্র হবে। ভিউয়ার্স, শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত। সরকারি সিন্ডিকেটের মূল পৃষ্ঠপোষক বলছে বিএনপি। রমজান মাসেও সরকার মানুষের সঙ্গে প্রতারণা করছে বলে দাবি করেছে বিএনপি। দলটি বলছে, নিত্য প্রয়োজনীয় পণ্যের ঊর্ধ্বমুখী দামে মানুষ আজ দিশেহারা। দাবি নির্বাচনে সরকার বাজারে সিন্ডিকেটের বিরুদ্ধে হাকডাক দিলেও এটা এখন প্রমাণিত যে সরকারি সিন্ডিকেটের মূল পৃষ্ঠপোষক। ফ্যাসিস্ট সরকার বিগত 16 বছরে কখনোই নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম নিয়ন্ত্রণের মধ্যে রাখতে পারেনি। সরকার আন্তর্জাতিক বাজারে দোহাই দিলেও আন্তর্জাতিক বাজারে যখন দাম নিম্নমুখী তখনও সরকার বাজার নিয়ন্ত্রণে আনতে পারেনি, কারণ এই সিন্ডিকেটের মূল পৃষ্ঠপোষক হচ্ছে সরকার। মঙ্গলবার বিএনপির পক্ষে দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত একটি বিবৃতিতে এসব কথা জানানো হয়। বিবৃতিতে আরও বলা হয়, বাজারে সব নিত্যপণ্যের দর অস্বাভাবিক টালমাটাল। টিসিবির তথ্য অনুযায়ী সাধারণত জাতের খেজুর বিক্রি হচ্ছে 500 থেকে 1100 টাকা কেজি। এর বাইরে গত বছরের তুলনায় আলুর দাম 108%, রসুন 43% সহ এরকম বৃদ্ধি পেয়েছে। সামগ্রিকভাবে সরকারি দলের অসাধু ব্যবসায়ীদের কারসাজিতে ভোক্তাদের জীবন চরমভাবে দুর্বিষহ হয়ে উঠেছে। দ্রব্যমূল্যের লাগাতার ঊর্ধ্বগতি, সিন্ডিকেটের দৌরাত্ম্য এবং সরকারের প্রতারণাপূর্ণ ভূমিকার কারণে সাধারণ মানুষের নাভিশ্বাস উঠেছে। বিএনপি আরও বলছে, কয়েকদিন আগে সরকার গরুর মাংস, দেশি পেঁয়াজ, ছোলা, ব্রয়লার মুরগি সহ 29 নিত্যপণ্যের দাম বেঁধে দিয়ে প্রজ্ঞাপন জারি করে, কিন্তু এর কোনো কার্যকারিতা বাজারে নেই। বেঁধে দেওয়া 29টি পণ্যের দাম তো কমেইনি, বরং বেড়েছে। ফলে সরকারের সব তৎপরতা যে জনগণকে কেবল ধোঁকা দেওয়ার জন্যই, সেটা স্পষ্ট এখন। শুধু তাই নয়, জনগণের সব প্রতারণা বুঝে ফেলায় সরকারি দলের নেতারা এখন ন্যাক্কারজনকভাবে বাজারে দামের ঊর্ধ্বগতির দায় বিরোধী দলের উপর চাপাতে চাইছে। বিএনপি বলছে, নিজেদের ব্যর্থতা ঢাকতে ডামি সরকার অপপ্রচার, অপবাদ আর হুমকির আশ্রয় নিয়েছে। ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার চোখ রাঙিয়ে ক্ষুধার্ত মানুষের ক্ষোভকে দমিয়ে রাখতে চাচ্ছে। জনদুর্ভোগ, দ্রব্যমূল্য বৃদ্ধি সহ সব অন্যায় অবিচারের মূল কারণ জবাবদিহিতাবিহীন অগণতান্ত্রিক ফ্যাসিবাদী সরকার এবং একদলীয় রাষ্ট্রব্যবস্থা প্রতিষ্ঠার উগ্র আওয়ামী বাসনা। সুতরাং জনগণকে ঐক্যবদ্ধভাবে এই সমস্যার মূলে আঘাত করতে হবে এবং জনগণের গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে। এই সিন্ডিকেটের পৃষ্ঠপোষক, লুটেরা ও প্রতারক ডামি সরকারের হাত থেকে রক্ষা পেতে হলে জনগণকেই এই মুহূর্তে ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তুলতে হবে।
আত্মসমর্পণে প্রস্তুত বিএনপি সাজাপ্রাপ্ত নেতারা। দ্বাদশ সংসদ নির্বাচনের আগে বিভিন্ন মামলায় দল ও অঙ্গ সংগঠনের সাজাপ্রাপ্ত নেতাদের আত্মসমর্পণ করার নির্দেশনা দিয়েছে বিএনপি। নির্দেশনা অনুযায়ী এখন আত্মসমর্পণ করার প্রস্তুতি নিয়েছে তারা। গতকাল মঙ্গলবার থেকে এই প্রক্রিয়া শুরু হয়েছে, যা ধারাবাহিকভাবে চলবে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, 10 রমজানের আগেই দলের একজন যুগ্ম মহাসচিব এবং একটি অঙ্গ সংগঠনের সাধারণ সম্পাদক সহ অন্তত চারজন গুরুত্বপূর্ণ নেতা আত্মসমর্পণ করতে যাচ্ছেন। গতকাল বিএনপির তথ্য বিষয়ক সম্পাদক আজিজুল বারী হেলাল ও বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য আকরামুল হাসান মিন্টু আত্মসমর্পণের পর কারাগারে পাঠিয়েছে আদালত। নির্বাচনের পর সাম্প্রতিক সময়ে কারাবন্দী অধিকাংশ নেতার মুক্তি এবং বিভিন্ন মামলায় আত্মগোপনে থাকা অন্য নেতাদের জামিনের পরিপ্রেক্ষিতে সাজাপ্রাপ্ত নেতাদের আত্মসমর্পণের জন্য বর্তমান সময়কেই উপযুক্ত বলে মনে করেছে দলটি। বিএনপির অনেকের অভিমত, নির্বাচনের পর নেতাদের কারামুক্তি ও জামিন ইস্যুতে আওয়ামী লীগের নেতৃত্বাধীন নতুন সরকার অনেকটাই নমনীয়, যদিও মিথ্যা ও রাজনৈতিক উদ্দেশ্যপ্রণোদিত মামলায় নেতাদের সাজা দেওয়া হয়েছে বলে অভিযোগ দলটির। বিএনপির সহ আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট জয়নুল আবেদিন মেজবাহ কালবেলাকে বলেন, দলীয় ও ব্যক্তিগত সিদ্ধান্তে বিএনপি অঙ্গ সংগঠনের সাজাপ্রাপ্ত নেতারা পর্যায়ক্রমে আত্মসমর্পণ করবেন। মামলাগুলোর ভিত্তি নেই, আশা করি জজ কোর্টে গেলে সবাই খালাস পাবেন। সরকারের পদত্যাগ ও নির্দলীয় সরকারের অধীনে নির্বাচনের দাবিতে গত 18 জুলাই থেকে এক দফার আন্দোলনে নামছে বিএনপি। দলটির দপ্তরের তথ্য অনুযায়ী 2023 সালের 28 জুলাই থেকে 7 জানুয়ারি দ্বাদশ সংসদ নির্বাচনের আগ পর্যন্ত 27,000 অধিক নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। বিশেষ করে 28 অক্টোবর ঢাকা সমাবেশ ঘিরে পুলিশের সঙ্গে সংঘর্ষের পর বিএনপি অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের গ্রেপ্তারে হিড়িক শুরু হয়। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস ও আমির খসরু মাহমুদ চৌধুরী, ভাইস চেয়ারম্যান শাহজাহান ওমর, আলতাফ হোসেন চৌধুরী, শামসুজ্জামান দুদু, চেয়ারপারসন উপদেষ্টা আতাউর রহমান ঢালি, যুগ্ম মহাসচিব মুজিবুর রহমান সারোয়ার, সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল, খায়রুল কবির খোকন, সাংগঠনিক সম্পাদক সৈয়দ ইমরান সালেহ প্রিন্স, ঢাকা মহানগর উত্তরের সদস্য সচিব আমিনুল হক, দক্ষিণের সদস্য সচিব রফিকুল আলম মজনু, ভারপ্রাপ্ত সদস্য সচিব তানভীর আহমেদ রবিন সহ অনেকে গ্রেপ্তার করেছে পুলিশ। বিভিন্ন মামলায় এই গ্রেপ্তার এড়াতে আত্মগোপনে চলে যান অন্যরা। এমন প্রেক্ষাপটে নির্বাচনের আগে বিভিন্ন মামলায় বিএনপি ও অঙ্গ সংগঠনের নানা পর্যায়ে প্রায় ১,৫০০ নেতার বিভিন্ন মেয়াদে সাজা হয়। হজযাত্রীদের টিকিট ভোগান্তি নিয়ে বিমান মন্ত্রীর হুঁশিয়ারি। বিমানের টিকিট নিয়ে হজযাত্রীদের ভোগান্তিতে ফেলা যাবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রী লেফটেন্যান্ট কর্নেল ফারুক খান। মঙ্গলবার রাজধানীর রমনা পুলিশ কনভেনশন হলে আটাব্বর মত বিনিময় সভা ও ইফতার মাহফিলে তিনি এই হুঁশিয়ারি দেন। এ সময় বিদেশগামী যাত্রীদের টিকিট কাটতে অসাধু পন্থা প্রতিরোধে আইন মেনে বাসার জন্য আটাব সদস্যদের প্রতি আহ্বান জানান ফারুক খান। এছাড়া টিকিট খাতে আইনের ব্যত্যয় ঘটিয়ে যেসব অসাধু ব্যবসায়ী গ্রাহকদের ভোগান্তির সৃষ্টি করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বলেছেন তিনি। অন্যথায় জনগণ ভোগান্তিতে পড়লে সরকার ব্যবস্থা নেবে। আটাব নেতাদের তুলে ধরা বিভিন্ন সমস্যা সমাধানে আশ্বাসও দেন বিমানমন্ত্রী। অনুষ্ঠানে আটাবের সভাপতিত্ব আব্দুস সালাম আরিফের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ মোকাম্মেল হোসেন ও বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা শফিউল আজিম। ফের বাড়ছে ডেঙ্গু আক্রান্তের সংখ্যা, হাসপাতাল প্রস্তুত রাখার নির্দেশ। ডেঙ্গুকে একসময় বর্ষাকালীন রোগ বলা হলেও এখন সারা বছরই মানুষ এই রোগে আক্রান্ত হচ্ছে। চলতি বছরের শুরু থেকে এ পর্যন্ত ডেঙ্গু আক্রান্ত রোগীর সংখ্যা ১৫০০ ছাড়িয়েছে। তাদের মধ্যে মারা গেছেন ২০ জন। সংশ্লিষ্টরা বলছেন, কার্যকর এবং দ্রুত ব্যবস্থা নিতে না পারলে এবারও ডেঙ্গু ভয়াবহ রূপ নিতে পারে। বছরের প্রথম প্রান্তিক জানুয়ারি থেকে মার্চ ডেঙ্গুর এমন ভয়াবহ রূপ আর কখনো দেখা যায়নি। এমন পরিস্থিতিতে গতকাল মঙ্গলবার দুপুরে স্বাস্থ্য মন্ত্রণালয়ে ঢাকার দুই সিটি কর্পোরেশনের মেয়রের সঙ্গে ডেঙ্গু ও চিকুনগুনিয়া প্রতিরোধমূলক সমন্বয় সভা অনুষ্ঠিত হয়। এতে স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার সামন্তলাল সেন ডেঙ্গু পরিস্থিতি নিয়ন্ত্রণে, এডিস মশা নিয়ন্ত্রণে প্রতিরোধমূলক কার্যক্রমের পাশাপাশি দেশের সব হাসপাতাল প্রস্তুত রাখার নির্দেশ দিয়েছেন। মন্ত্রী বলেন, ডেঙ্গু আক্রান্ত রোগীকেও দ্রুত হাসপাতালে আসা অনুরোধ জানাই, কেননা দেরি করলে ঝুঁকি বাড়ে। সমন্বয় যেন ভোলা নয়, তাই এই সভার আয়োজন করা হয়। এবছর দেশে ডেঙ্গুতে আক্রান্ত হয় ৩ লাখ মানুষ। এই সংখ্যা শুধু হাসপাতালে ভর্তি হওয়া রোগীর, এর বাইরেও অনেক রোগী ছিল। তাই ডেঙ্গু নিয়ে আমাদের আগে থেকেই সতর্ক হতে হবে। ডেঙ্গু প্রতিরোধে একদিকে যেমন মশা মারতে হবে, অন্যদিকে প্রাদুর্ভাব কমাতে আমাদের আগে থেকেই সতর্ক ও সচেতন থাকতে হবে। সবার আগে নিজ নিজ এলাকার কমিউনিটি সম্পৃক্ততা ও সচেতনতা বাড়াতে হবে। মশা মারার জন্য ঔষধ যেমন মানসম্পন্ন কিনতে হবে, তেমনি আমাদের ভালো চিকিৎসার ব্যবস্থাও রাখতে হবে। ডেঙ্গু প্রতিরোধে আজ যে উদ্যোগ নেওয়া হলো, এটিকে চলমান রেখে সব খাতকে একত্রিত হয়ে কাজ করতে হবে। এবং সর্বশেষ জানিয়ে দিব, ওপারে থেকে থেমে থেমে মর্টার শেলে বিস্ফোরণ, সীমান্তে জড়ো হচ্ছে রোহিঙ্গারা, আতঙ্ক। ২২ মার্চের পর সংঘর্ষ আরও তীব্র হবে। মিয়ানমারের অভ্যন্তরে রাখাইন রাজ্যের মংডুর উত্তরে নাগপুরা ও বলিবাজার এলাকায় মধ্যরাতে থেমে থেমে ২০ থেকে ২৩টি মর্টার শেলে বিস্ফোরণ ঘটেছে। এতে নাফ নদীর এপারে টেকনাফের হিনলা ও হোয়াইক্যাং ইউনিয়নের নারায়ণখালী সহ কয়েকটি এলাকা কেঁপে ওঠে। এর আগে মিয়ানমারের ওই দুই গ্রামে ৩৩ মিনিটে ২১টি মর্টার শেলের বিস্ফোরণ ঘটে। ২২ মার্চ ওই দেশে এসএসসি পরীক্ষা শেষ হবে। এরপর থেকেই সরকারি বাহিনী ও বিদ্রোহীদের মধ্যে সংঘর্ষ তীব্র রূপ নিতে পারে। এ কারণে অনেকটাই আতঙ্কে আছেন সীমান্ত এলাকার বসবাসকারী বাংলাদেশিরা।